অনেকেই বলে থিয়েটার নাকি অভিনয় শেখার স্কুল, আপনার কি মনে হয়?
না, থিয়েটার অভিনয় শেখা স্কুল না, এটা একটু বেশি আবেগ থেকে বলে ফেলে। থিয়েটার হচ্ছে অভিনয়ের ডিসিপ্লিন শেখা স্কুল, এটা বলতে পারি। থিয়েটার চর্চা আলাদা জিনিস আর অভিনয় চর্চা আলাদা জিনিস। থিয়েটার একটা পদ্ধতি, যে পদ্ধতির মধ্যে অভিনয় একটা পার্ট, ডিরেকশন একটা পদ্ধতি। সিনেমা শেখা মানে অভিনয় শেখা নয়। অনেকগুলো ডিপার্টমেন্টের কাজ, লাইট, ক্যামেরা, সাউন্ড, যে ছেলেটি ট্রলি ঠেলছেন তিনি, যিনি মেকআপ করছেন, এই প্রত্যেকটা আলাদা আলাদা ডিপার্টমেন্ট অভিনয়ের মতোই, ডিরেকশনের মতোই, রাইটিং এর মতোই আলাদা আলাদা ডিপার্টমেন্ট। তাই থিয়েটার শেখা মানে অভিনয় শেখা নয়, সিনেমা শেখা মানে অভিনয় শেখা নয়, সিনেমা মেকিং। অভিনয়টা একদম আলাদা জিনিস, সেটা শেখা। তবে তার থেকে বড় কথা হচ্ছে যে অভিনয় একমাত্র বস্তু যা শেখা যায় না। অভিনয় তুমি চর্চা করতে পারো, তোমাকে মানুষকে দেখতে হবে, সমাজকে দেখতে হবে। মানুষের, প্রত্যেকটা মানুষের তার পেশা অনুযায়ী, তার মানসিকতা অনুযায়ী, তার পরিস্থিতি অনুযায়ী তার একই কথা পাল্টে যায়। আপনি যদি একটা স্মার্ট ছেলেকে জিজ্ঞেস করেন কেমন আছিস, I am fine bro, how you, এসব করে দেবে, ঠিক আছে। যদি একটা ভদ্র ছেলেকে জিজ্ঞেস করেন যে বাই নেচার ডিসেন্ট কেমন আছে, আমি ভালো, আপনি? এবার যদি আপনি একটা মানে রকবাজকে জিজ্ঞেস করেন যে কেমন আছেন, বলো এই গেল তুই, এই বলবে। আবার যদি কোনো ভীতু আপনি কোনো ছেলেকে জিজ্ঞেস করেন কেমন আছেন, আমি ভালো আছি, মানে কেন জিজ্ঞেস করবে। তো এরম হাজার ধরনের স্বভাবের মানুষ বিভিন্ন বিষয়ে বিভিন্ন রিয়াকশন দেন। আবার পরিস্থিতি অনুযায়ী প্রচন্ড স্মার্ট, কি হয়েছে বলে বেরিয়ে যায়। হয়তো তাকে রাত্রিবেলা বললেন শোন না, ছাদের দরজাটা হঠাৎ করে খিল খুলে গেল, আ করে আওয়াজ আসছে, হ্যাঁ কি হয়েছে বলে যে সঙ্গে সঙ্গে বলে হ্যাঁ কেন কি হয়েছে। সে পরিবেশ অনুযায়ী পাল্টে যেতে পারে, সে ওইখানে ওই সময় বলবে না এটা। যে হয়তো দেখেন রাস্তায় দাঁড়িয়ে মাস্তানি করছে, ঠিক আছে, মেরে গাল লাল করে দেবো, সে তার গার্লফ্রেন্ডকে গিয়ে বলবে ও I love you, এরকম বলবে না। তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী মানুষের নিজের অনুভূতিকে এক্সপ্রেস করবার ধরন আছে। হাত পা নেড়েও হয়, যেগুলো আমরা করছি এতক্ষণ, মুখ দিয়েও হয়, চোখ দিয়েও মানুষ কথা বলে। কেমন আছিস, ঠাস করে জল পড়ে গেল, আপনাকে বলতে হবে না কেমন আছে।
আর পরিবেশ মানে নেচার অনুযায়ী, নিজের প্রত্যেকটা মানুষের তো নানান স্বভাব হয়, স্বভাব অনুযায়ী এবং পরিবেশ পরিস্থিতি অনুযায়ী কিন্তু এই যে বিভিন্ন বৃত্তের মানুষ, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তাদের রিয়্যাক্ট করা আলাদা। আর কিছুই নয়, সেটাকে একটু মন দিয়ে ফলো করা, হার্ট দিয়ে ফলো করা, দেখে কপি করা নয়। কেন করছে, এই মানুষটার পিছনের ইতিহাস কি, এ কি সকাল থেকে ভালো করে খাবার দাবার খেতে পায়, নাকি এত পয়সা খাবার দাবার নষ্ট করে, নাকি যতটা পয়সা আছে ততটাই খাবার খেতে পায়, নাকি যতটা খাওয়া উচিত বেচারা ততটাও জোটে না। তারপরেও তাকে জিজ্ঞেস করছি, শুকনো মুখে বলছে ভালো আছে কাকু। তো we should feel the human being. যে মানুষকে না বাই হার্ট ভালোবাসতে পারবে, তার অভিনয় করা তত বেশি কঠিন হবে। আর যত সে মানুষকে আর তার সমাজকে ভালোবাসতে পারবে, প্রত্যেকটা ঘটনার পেছনে কেন ঘটলো, যদি না সে নিজের মনকে নিজেই জিজ্ঞাসা করে, ওই মানুষটা কেন এমনটা করলো, প্রত্যেকটা ঘটনা তুমি দেখবে আমরা যা যাই করি না কেন, আমরা এমনি এমনি কিছু করি না, প্রত্যেক পেছনে কারণ আছে। তো সেই অভিনেতাকে বা সেই লেখককে বা সেই পরিচালক যত বেশি, বিশেষ করে অভিনেতাদের মানুষকে নিয়ে এতটাই সূক্ষ্মভাবে ফলো রাখতে হবে যাতে সে না বুঝতে পারে যে আমি ওকে ফলো করছি। তো তাহলেই ডেফিনেটলি সে যেটা করলে, এবার এইটা আমি আয়নার সামনে চর্চা করি। আয়না, mirror is the best friend of us. আমাদের সব বন্ধু মিথ্যা বলতে পারে, আয়না মিথ্যা বলে না। তোকে দারুণ লাগছে, কাল যা ইনস্টাগ্রামে ছবিটা দিলি, নিজে ভালো করে আয়নার দিকে তাকিয়ে বলেছিল আমাকে ভূত লাগছে, হয়তো সে বলেছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে পুট করবার পর ওই কিছু পাড়া ভালানি ছেলে বসে থাকে, পাড়ার ভালো হোক বলে বাকি অন্য লোককে কমেন্ট করে, সে বিউটিফুল, ওয়াও, আরো অনেক কিছু লিখে। যাই হোক না কেন, যারা অভিনেতা অভিনেত্রী হতে চায় তাদের অনেক বেশি করে মানুষকে তো তারা ফুটিয়ে তোলে মানুষের চরিত্র। এবার তার নাম একটা, তার বেড়ে ওঠা এক ধরনের, তার বাবা মা এক ধরনের, তার ক্রাইসিস এক ধরনের, কিন্তু সে যে চরিত্র করছে সেই চরিত্রগুলোর নাম আলাদা আলাদা, তাদের বাবা মায়ের নাম আলাদা, তার বাড়ি আলাদা, তার জীবিকা আলাদা, তার খাওয়া পড়া সবকটাই আলাদা। তাই আমার মতো হলে হবে না, বরং ভাবতে হবে আমি অমনটা হলে কেমন করে কথা বলতাম, আমি অমনটা হলে কি রঙের কি ডিজাইনের জামা পরতাম, আমি অমনটা হলে আমার কথা বলার ধরন কেমন হতো, আমার ব্যবহার করার ধরন কেমন হতো। তো আমার এইটুকুই বলবার, যতটুকু বড়দের থেকে শিখতে পেরেছি সেটুকু বলতে পারলাম।